নোবেল করোনাভাইরাস মহামারীর মধ্যেও শান্তি বেড়েছে বাংলাদেশে। 2021 সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশ 7 ধাপ অগ্রগতি করেছে। অস্ট্রেলীয় গবেষণা প্রতিষ্ঠান Institute for Economics and Peace প্রকাশিত এই বছরের প্রতিবেদনে বাংলাদেশ 2.06 পয়েন্ট নিয়ে বিশ্বের শান্তিতে 91তম স্থানে উঠে এসেছে। গত বছরের প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান ছিল 97তম। বৃহস্পতিবার প্রকাশ করা হয় এই বছরের প্রতিবেদন। সেই অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তির দেশ আইসল্যান্ড। এরপর যথাক্রমে New Zealand, Denmark, Portugal, Slovenia, Austria ও সুইজারল্যান্ডের অবস্থান। এশিয়ার মধ্যে শান্তিতে সবচেয়ে এগিয়ে থাকা সিঙ্গাপুর আছে বৈশ্বিক তালিকায় 11তম স্থানে। 12তম স্থানে আছে জাপান। প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। এই অঞ্চলের সবচেয়ে শান্তির দেশ ভুটান 22তম, আর দ্বিতীয় অবস্থানে থাকা নেপাল আছে 85তম অবস্থানে। শ্রীলঙ্কা 95, ভারত 135 ও আফগানিস্তান 163তম অবস্থানে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর বিশ্বের মাত্র যে তিনটি অঞ্চলের শান্তিতে অগ্রগতি হয়েছে সেগুলোর একটি দক্ষিণ এশিয়া। নিজ অবস্থান থেকে আগের বছরের তুলনায় উন্নতি হলেও এই অঞ্চলে এখনও বিশ্বের সবচেয়ে কম শান্তিপূর্ণ অঞ্চলের মধ্যে দ্বিতীয়। এই অঞ্চলের 7টি দেশের মধ্যে 5টির শান্তিতে অগ্রগতি হয়েছে। দক্ষিণ এশিয়ায় বিশেষভাবে অগ্রগতি হয়েছে সামরিকায়ন এবং নিরাপত্তা ও সুরক্ষা ইস্যুতে। তবে এই অঞ্চলের দেশগুলোর একটি পরিস্থিতির অন্যটির চেয়ে বেশ আলাদা। যেমন ভুটান শান্তিতে শীর্ষ 25 দেশের তালিকায় আছে, অন্যদিকে আফগানিস্তান আছে সর্বশেষ স্থানে। সবচেয়ে খারাপ অবস্থানে থাকা আফগানিস্তানও আগের বছরের চেয়ে শান্তিতে উন্নতি করেছে। অন্তর্দ্বন্দ্ব ও সন্ত্রাসী মৃত্যুর সংখ্যা কমে আসছে। গত কয়েক বছরে হত্যাও কমেছে আফগানিস্তানে। এরপরেও আফগানিস্তানের সন্ত্রাসের প্রভাব বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। এই বছরের 11 সেপ্টেম্বরের মধ্যে যুক্তরাষ্ট্র তার সব সেনা আফগানিস্তান থেকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। এর ফলে আফগানিস্তানের ভবিষ্যৎ কী হবে তা অনিশ্চিত। ভুটান বিশ্বের সবচেয়ে কম সামরিকায়ন হওয়া দেশগুলোর মধ্যে অন্যতম। শান্তিতে এই অঞ্চলের সবচেয়ে অগ্রগতি হয়েছে পাকিস্তানের। তবে ভবিষ্যতে ওই দেশটিতে বেসামরিক অসন্তোষের ঝুঁকিও তুলনামূলক বেশি। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সম্পর্কিত ভাবনাও ভিন্ন রকম। জনগণের এক তৃতীয়াংশই নিজেদের অনেক নিরাপদ ভাবে, আরও এক তৃতীয়াংশ নিজেদের অনেক নিরাপদ না ভাবলেও তুলনামূলকভাবে নিরাপদ ভাবে। অবশিষ্ট এক তৃতীয়াংশ নিজেদের কম নিরাপদ ভাবে। 2019 সালে নেপালের 44% মানুষ নিজেদের বেশ নিরাপদ মনে করত। অন্যদিকে আফগানিস্তানের 79% উত্তরদাতা 2014 সালের তুলনায় 2019 সালে কম নিরাপদ বোধ করার কথা বলেছেন। আফগানিস্তানে গত 5 বছরের সংঘাত ও সহিংসতা উল্লেখযোগ্য মাত্রায় বেড়েছে। দক্ষিণ এশিয়ার কিছু অংশে উচ্চমাত্রার সহিংসতা থাকলেও পুরো অঞ্চলের নিরাপত্তায় বড় ধরনের ঝুঁকি কম। এই অঞ্চলের লোকজন সড়ক দুর্ঘটনায় হতাহত হয় বেশি। সহিংসতার ঝুঁকি সবচেয়ে বেশি আফগানিস্তানে 52%, বাংলাদেশের 25 ও ভারতের 23% মানুষ সহিংস অপরাধের আশঙ্কা করে। এই হার এই অঞ্চলে সবচেয়ে কম।